আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। IHT MATS ভর্তি পরীক্ষা 2024 OMR SHEET পূরণ করার সঠিক নিয়ম, যে ভুল করলে তোমার খাতা বাতিল হয়ে যেতে পারে, সেই বিষয়ে আজকে কথা বলবো, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এইটা IHT MATS যে ভর্তি পরীক্ষার, সেই ভর্তি পরীক্ষার OMR sheet, ঠিক আছে? তো এই OMR শিটের সঙ্গেই প্রশ্ন লাগানো থাকবে। এটা হচ্ছে আপনাদের মাঝখান থেকে ছিঁড়ে আলাদা করে নিতে হয়, ঠিক আছে? আপনার যে হলে যে পরীক্ষক থাকবে সে আপনাকে দেখাই দিবে। আচ্ছা, প্রথমে যে বিষয়টা আপনাদের দেখতে হবে, এই যে কিউআর কোড এবং বারকোডের মাঝখানে একটা দেখছেন সেট কোড নামে 10 সংখ্যার একটি নাম্বার আছে। এই নাম্বার এবং আপনার যে প্রশ্ন থাকবে প্রশ্নের সঙ্গে 10 সংখ্যার একটি নাম্বার দেওয়া থাকবে। এই দুইটা নাম্বার যদি মিল না থাকে তাহলে অবশ্যই পরীক্ষার কেন্দ্রে যে শিক্ষক তার থাকবে তার কাছে বলে আপনার প্রশ্ন এবং খাতাটি পরিবর্তন করে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের প্রথম কাজ। তারপর হচ্ছে আপনাদের এখানে যেই কাজটা করতে হবে, ক্যান্ডিডেট সিগনেচার। ক্যান্ডিডেট সিগনেচারের এখানে আপনি যে আপনার যে প্রবেশপত্রে যেভাবে সিগনেচার দিয়েছেন, ইংলিশে সিগনেচার দিলে ইংলিশে দিবেন, বাংলায় যদি সিগনেচার দেন তাহলে বাংলায় এখানে সিগনেচার করবেন, ঠিক আছে? তারপরে যেটা আছে যে ক্যান্ডিডেট নেম, আপনার অ্যাডমিট কার্ডে যে আপনার ফুল নামটা ইংলিশে দেওয়া আছে ঠিক ওইভাবে আপনার অ্যাডমিট কার্ড দেখে লিখবেন, ঠিক আছে? আপনার অ্যাডমিট কার্ডে যেরকম দেওয়া আছে আপনার নাম ঠিক ওইভাবে লিখবেন। আর নিচের দুইটা আপনার কাজ না, যে পরীক্ষার দায়িত্বরত যে শিক্ষক থাকবে তাদের কাজ, তারা যেন নিচের দুইটাতে সই করে সেই বিষয়টা আপনি খেয়াল রাখবেন, ঠিক আছে? তারপর আপনার রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার, আপনার রোল রেজিস্ট্রেশন নাম্বার দেখে দেখে পূরণ করবেন। আপনাদের যে অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডের রোল নাম্বার এবং সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে সেটা দেখে দেখে পূরণ করবেন। আপনারা যে এসএসসি পরীক্ষায় যেমন পূরণ করছেন সেইভাবেই, ঠিক আছে? কালো কালির বল পেন দিয়ে পূরণ করবেন। সেই যে হচ্ছে আমাদের যে মূল OMR শিটটা, এটা হচ্ছে তার মূল যে OMR sheet, 100টা এমসিকিউ দাগাবে, ঠিক আছে? তো দেখবে যে তুমি দেখা যাচ্ছে প্রশ্ন তুমি 30 নাম্বার পড়তেছো, দেখা যায় ভুল করে তুমি 31 নাম্বারে ওই উত্তরটা দাগায় ফেলছো। যেন এরকম ভুল না হয় সতর্ক থাকবে, ঠিক আছে? আশা করি সবার পরীক্ষা ভালো হবে।
তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। যারা IHT MATS এর যে ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ হবে, রেজাল্ট প্রকাশের সকল আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিও, যেন আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এবং যারা IHT MATS ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক চাইলে তাদের কাছে ভিডিওটি শেয়ার করতে পারো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।